মাধ্যমিকের মার্কশিটে, অ্যাডমিট কার্ডে, রেজিস্ট্রেশনে বা সার্টিফিকেটে যদি নাম ভুল থাকে, ডেট অফ বার্থ ভুল থাকে, সেটাকে আপনি কীভাবে সংশোধন করবেন? আগে পঞ্চাশ টাকায়, একশো টাকায়, তিনশো টাকায়, ছশো টাকায় হয়ে যেত, কিন্তু এখন আপনাকে এক হাজার টাকা দিয়ে কিন্তু করতে হবে। আমি উপরে চলে যাব। এখানে দেখুন বলা রয়েছে যেটা একদম লেটেস্ট ফর্ম, এই ফর্মটা নতুন বেরিয়েছে, এই ফর্মটা লেটেস্ট ফর্ম হয়। পশ্চিমবঙ্গ বোর্ডের যে মাধ্যমিকের যে বোর্ড আছে সেই বোর্ডের যে কোনো ফর্ম, আপনার যে কোনো certificate, admit card, registration, marksheet, সার্টিফিকেটে অনেকের দেখবেন নামের বানান ভুল থাকে, টাইটেলে ভুল থাকে, বাবার নাম ভুল থাকে, ডেট অফ বার্থ ভুল থাকে, তো সেটা সংশোধন করার অনলাইনে কোনো অপশন আপাতত শুরু হয়নি। তো আপনাকে যে ফর্ম ফিল আপ করে ডাইরেক্টলি আপনাকে ফর্ম ফিল আপ করে জমা করে আপনাকে ঠিক করতে হবে। বলছে requisite of fees one thousand per each application, মানে আপনি নাম সংশোধন করুন, ডেট অফ বার্থ কারেকশন করুন, যে ক্ষেত্রে আপনি যেটা করুন না কেন আপনাকে কিন্তু এক হাজার টাকা পেমেন্ট করতে হবে, সরাসরি অফিসে গিয়ে চালান কাটতে হবে, ঠিক আছে। আচ্ছা, এখানে এখানে যেটা বলছে কোনো রকম কারেকশন সব কিছু ক্ষেত্রে কিন্তু আপনাকে হাজার টাকা দিতে হবে। এরপরে বলছে আরও ওখানে বলছে দেখুন বন্ধুরা, কী কী ডকুমেন্টস আপনাকে দিতে হবে, কী কী প্রমাণ লাগবে আপনার। ফটোকপি অফ অ্যাডমিশন রেজিস্টার, অর্থাৎ আপনি হাই স্কুলে যখন ভর্তি হয়েছিলেন ফাইভ ক্লাস ফাইভে, সেই ভর্তির যে ফটো, অ্যাডমিশনের যে রেজিস্টার যে, সেটা কিন্তু আপনার একটা ফটো লাগবে বা জেরক্স লাগবে, ঠিক আছে। এরপরে লাগবে আপনার যেটা যেটা যে ডেট অফ বার্থ সংশোধন করবেন তো তো বার্থ সার্টিফিকেট, আধার কার্ড এগুলো লাগবে। যদিও এখন আধার কার্ডে ডেট অফ বার্থটা ম্যান্ডেটারি নয়, সেটা আপনার কাজে লাগবে না, তো আপনাকে বার্থ সার্টিফিকেট শো করতে হবে। এরপরে এখানে আরও আমি দেখে দিচ্ছি, আমি সার্টিফিকেটটা আপনি কোথায়, ফর্মটা আপনি কোথায় পাবেন? এই ফর্মটা আপনি সল্ট লেক, কলকাতা সল্ট লেক, সেখানে পেয়ে যাবেন, আর শিলিগুড়ি, বর্ধমান অফিস থেকে আপনি পেয়ে যাবেন। এই ফর্মটা আপনি নিতে যাবেন যখন, তো ওরা আপনাকে ফর্মের উপরে একটা সিল দিয়ে দিবে, একটা সিরিয়াল নাম্বার দিয়ে দিবে, সেটা আপনি নিয়ে আসবেন। আর আপনাকে স্কুল থেকে এডিআই বা ডিআইকে দিয়ে আপনাকে সই করতে হবে, যেটাকে বলা হয় কাউন্টার সিগনেচার, মানে স্কুলের হেডমাস্টার সই করবে, পাশাপাশি যে হাই স্কুলের যে ইন্সপেক্টর আছে, স্কুলের ইন্সপেক্টর, তিনি কিন্তু সই করবেন। তো সেটা আপনি স্কুলে গেলে বুঝতে পারবেন যে কোথায় ইন্সপেক্টর অফিসটা আছে, সেটা স্কুল থেকে আপনাকে বলে দেবে। এটা আপনাকে করতে হবে। এছাড়াও আপনাকে প্রাইমারি স্কুলে যদি রেজিস্টার থাকে সেটা আপনাকে কিন্তু নিয়ে আসতে হবে, ঠিক আছে। প্রাইমারি স্কুলে যে ফোর্থ পাসে বা স্কুল লিভিং সার্টিফিকেট, সেটা কিন্তু আপনাকে স্কুল থেকে নিয়ে আসতে হবে, অথবা আপনাকে স্কুলে যে ভর্তি হচ্ছেন সে ভর্তি কিন্তু আপনার রেজিস্টারে কিন্তু ফটো লাগবে। এছাড়া সঙ্গে সঙ্গে আপনাকে অ্যাডমিট কার্ড মার্কশিট দিতে হবে আপনাকে, এবং অ্যাটেস্টেড করতে হবে হেডমাস্টারকে দিয়ে, সিগনেচার করতে হবে, ঠিক আছে। এই যে ফর্মটা আছে, এই ফর্মটাই আপনাকে ওরা এখানে সিরিয়াল নাম্বার দিয়ে দিবে, আর এখানে আপনাকে ওরা সিল এবং দিয়ে দিবে, ঠিক আছে। এবং এটা পনেরো থেকে এক মাসের মধ্যে, এক মাস এখন লাগছে না, আগে লাগতো, এক পনেরো মাসে পনেরো দিনের মধ্যে আপনাকে কিন্তু সার্টিফিকেট কিন্তু কারেকশন করে দিয়ে দিবে।
আর সঙ্গে সঙ্গে আপনাকে এখানে দেখুন যেটা করতে হবে, এখানে আপনার নাম থাকলে নাম এখানে টিকমার্ক করে দেবেন, ডেট অফ বার্থ ভুল থাকলে আপনি ডেট অফ বার্থ এখানে টিকমার্ক করে দেবেন। করার পরে এই ঘরগুলো আপনার বাদ দিতে হবে, এই ঘরগুলো অফিস থেকে সই করবে যে জায়গাগুলো, এই ঘরটা আপনি পুরোটা এখান থেকে বাদ দিয়ে দেবেন, শুধু উপরে আপনি টিকমার্ক করে দেবেন। এর উপরে আপনাকে যেটা করতে হবে, আপনাকে এখানে ফুল নেম ক্যাপিটাল করে দিতে, ক্যাপিটাল করে আপনি লিখবেন, বাবার নাম, ডেট অফ বার্থ, ক্লাস ফাইভে ভর্তি হয়েছে সে ডেট আপনি এখানে লিখবেন, যেটা আপনি হাই স্কুলে পেয়ে যাবেন। এছাড়াও ক্লাস ফাইভে ভর্তির সময় আপনার বয়স কত সেটা আপনাকে লিখতে হবে এখানে, আর বার্থ সার্টিফিকেটে কত বয়স সেটা আপনাকে এখানে লিখতে হবে। এছাড়াও যদি আপনি এখন ইলেভেনে বা টুয়েলভে পড়ছেন তাহলে আপনি এখানে কোন ক্লাসে পড়ছেন সেটা আপনি এখানে লিখতে হবে, আর যদি না পড়ে থাকেন তো আপনি এখানে এ নিয়ে লিখে দেবেন। এরপর আপনি উপরে এগিয়ে যাবেন, এরপরে West Bengal board of W B B S E এটা আপনি লিখবেন এখানে। এরপরে রোল নাম্বার এবং ইয়ার, রোল নাম্বার ইয়ার যেটা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড থেকে দেখলে আপনি লিখে দিবেন। আপনার ঠিক অ্যাড্রেস, কারেন্ট অ্যাড্রেসটা আপনি এখানে বসিয়ে দিবেন, village plus post office plus police station plus district pin code আপনি এখানে বসিয়ে দিবেন। আপনার একটা মোবাইল নাম্বার এখানে বসিয়ে দিবেন, যদি আরও কোনো মোবাইল নাম্বার থাকে সেটা আপনি এখানে বসিয়ে দেবেন। ইমেল থাকলে আপনি ইমেল এখানে বসিয়ে দেবেন, না দিলেও কোনো সমস্যা নেই। এরপরে স্কুলের ইন্ডেক্স নাম্বারটা আপনি সার্টিফিকেটে পেয়ে যাবেন, মার্কশিটে পেয়ে যাবেন মাধ্যমিকের, সেটা আপনি এখানে দেখে দেখে লিখে দিবেন। স্কুলের নাম লিখবেন, এরপরে স্কুলের অ্যাড্রেসটা আপনি এখানে বসিয়ে দিবেন, স্কুলের মোবাইল নাম্বার, ইমেলটা আপনি স্কুল থেকে নিয়ে নেবেন। যদি আপনি ইন্ডেক্স নাম্বার না পেয়ে থাকেন তো আপনি স্কুলে গেলে সেটা কিন্তু পেয়ে যাবেন। এরপরে যেটা বলছে কারেকশন, কারেকশনের ক্ষেত্রে আপনার যদি নাম ভুল থাকে সেক্ষেত্রে আপনি নামটাই লিখবেন এখানে, সঠিক যেটা নাম হবে বা যেটা কারেকশন আপনি করতে চাচ্ছেন সেই নামটা আপনি এই টু এর ঘরে লিখবেন। এবার যেটা আপনার টাইটেল সেটা আপনি এখানে লিখবেন, যেটা ভুল আছে আপনার সেই সঠিক যেটা হবে আপনার সেটা আপনি এই টু এর নিচে লিখবেন। এরপর ডেট অফ বার্থ যেটা ভুল আছে সেটা আপনি এই ঘরে লিখবেন, যেটা আপনি ঠিক করবেন কারেকশন করবেন সেটা আপনি এই ঘরে লিখবেন, ঠিক আছে। এরপরে আবেদনকারী যে সে কাজ করে না করছে না সেটা আপনি এখানে কাজ করলে আপনি নো বা ইয়েস এখানে করে দেবেন, ঠিক আছে। তো এরপরে আপনি এই পাঁচ নম্বর ঘরটায় যেটা এই জায়গাটায় হেডমাস্টার ডিক্লারেশন করবে, হেডমাস্টার এখানে লিখবে পুরো ঘরটায় যে কেন ভুল হয়েছে এত বড়, সেই ভুলটা কিন্তু হেডমাস্টার ডিক্লারেশন দেবে। এরপরে আপনি এখানে যেটা করবে সেটা আপনি এখানে এখানে ছাত্র বা ছাত্রী এখানে সই হবে, এরপরে এখানে বাবার সই হবে মানে গার্জেনের সই হবে, এখানে হেডমাস্টার সই এবং এখানে সিল দিয়ে দেবে। আর যেটা বললাম আমি আপনাকে এটা অফিসিয়াল ইউজের জন্য। তো বন্ধুরা আপনারা এই ফর্মটা কিন্তু অনলাইন থেকে ডাউনলোড না করে আপনি কিন্তু অফিস থেকে নিয়ে আসতে পারবেন। তো বন্ধুরা এই ছিল আপডেট, কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। অসংখ্য ধন্যবাদ।